তোমার মায়ের কোনো কথায় মনে কষ্ট গেলেও সেটা হজম করবা, বাবার কথায় মনে কষ্ট গেলেও সেটা হজম করবা। তোমার বিবির বিরুদ্ধে যদি মায়ের কোনো কথা চলে যায় তাহলে সেটা তুমি হজম করবা, দয়া করবা মায়ের উপরে, বাবার উপরে দয়া করবা। তোমার বিবিকে কিছু বলছে এজন্য মাকে অ্যাবাউট করে দিলা, মাকে আলাদা করে দিলা, আমার বউর সাথে থাকার দরকার নাই, তুমি আলাদা থাকো। আছে না নাই? মাশাআল্লাহ, এই এলাকায় নাই মনে হয়। আর একটু জোরে বলেন, আছে না নাই? আপনি থাকতেছেন, পড়তেছেন, খানা যা লাগতেছে দিচ্ছি, আপনার কাপড় চোপড় যা লাগছে দিচ্ছি, আমার বললো কে আপনি চিল্লাচিল্লি করতে গেলেন কেন? জান, আছে না নাই? নাউজুবিল্লাহ বলেন না। তাহলে নিজের বউকে কিছু বলছে এজন্য মাকে আলাদা করে দিচ্ছে, মাকে ঝাড়ি মারছে। আল্লাহ বলে না, ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি, ওই জায়গায় যায় তোমার মায়ের প্রতি তুমি দয়া করো। সুবহানাল্লাহ। আমরা মনে করি শুধু মা বাবাকে খাওয়াইলেই দায়িত্ব পালন হয়ে গেছে, বুড়া হলে পরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলাম, শেষ, জান্নাত কামাই হয়ে গেছে নাকি? এত সোজা না। জান্নাত কামানোর টাইমই তো এটা। যখন মা বাবা অচল হয়ে যাবে তখনই জান্নাত কামায় নাও, মা বাবার দিলের দোয়া নাও, মা যেই দোয়া করবে আল্লাহ তাই কবুল করে ফেলবে। সুবহানাল্লাহ। মা যে বদদোয়া দিবে সেটাও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আমরা যারা মায়ের দুধ পান করেছি, বলেন তো আমাদের পক্ষ থেকে মায়ের কোনো অধিকার আছে না নাই? আমাদের উপরে মায়ের অধিকার আছে না নাই? মা আমাদেরকে দিয়েছেন, দুই বছর বুকের দুধ পান করিয়েছেন, এটাই কি শুধু নাকি আরো আছে? দুধ পান তো পরের কথা, এর আগের দশ মাসের কথা চিন্তা করেন না। তো মায়ের সেই গর্ভের যে দশ মাস নয় মাস যতদিন আমরা গর্ভে ছিলাম, ওই কয়দিন ওই সময়টা ধাপে ধাপে মায়ের যে কষ্ট হয়েছে, পরবর্তীতে দুনিয়াতে আসার পরে দুই বছরে দুধ পান করাইতে মায়ের যে কষ্ট হয়েছে, এবং এই সময়ে পায়খানা পেশাব থেকে নিয়ে শুরু করে শোয়ানো এবং ওগুলো ধোয়া, যত রকমের কষ্ট, এরপরে আমাকে উপযুক্ত বানায়া আমাকে পড়ালেখা করানো পর্যন্ত, এমনকি বিবাহ শাদী দেওয়া পর্যন্ত, বলেন তো মায়ের অবদান আছে না নাই? একটু আওয়াজ করে বলবেন, আছে না নাই? তো সুতরাং এই মাও আমাদের থেকে কিছু অধিকার প্রাপ্য আছেন, মাও আমাদের থেকে কিছু পাওনা আছেন, কিছু না অনেক কিছু পাওনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পাওনাটা সূরা বনী ইসরাইলের একটা আয়াতে গুরুত্বপূর্ণ মাত্র একটা কথা বলেছেন, যাদের মেধা আছে তারা বুঝবে যে মা কি কি পাওনা আছে, কি করতে আল্লাহ বলেছেন। বলেন তো শোনার পরে আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন আয়াতটা সূরা বনী ইসরাইল, আল্লাহ বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাহ। আল্লাহ বলছেন যে মা বাবার জন্যে তোমরা তোমাদের রহমতের দয়ার ডানাকে বিছায়া। সুবহানাল্লাহ, আস্তে কন।
তাহলে দয়ার ডানাকে আল্লাহ পাক বিছিয়ে দিতে বলেছেন। এর আগেই আল্লাহ রাব্বুল আলামিন আগের আয়াতে স্পষ্ট বলে দিয়েছেন, যখন তোমরা তোমাদের মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাইবা, বাবা বুড়ো হয়ে গেছে, মাও বুড়ি হয়ে গেছে, তোমার বাবা যখন যুবক ছিল তোমার জন্য বহু কষ্ট করেছেন, তোমার মা যখন যুবতী ছিল, শরীরে শক্তি ছিল, তোমার জন্য কোনো কিছু করতে মা অবহেলা করে নাই। তো তোমার মা বাবা যখন বয়স হয়ে যাবে, তাদের চলতে কিছুটা কষ্ট শুরু হবে, কাজ করতে পারবে না, তখন কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ রাব্বুল আলামিন কদা রাব্বুকা, তোমাদের রব ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা ইবাদত করবা একমাত্র কার? দুই নাম্বার আল্লাহর ইবাদতের পরে আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার প্রতি দয়া করবা, ইহসান করবা। সুবহানাল্লাহ। মা মানাল ইহসান, দয়া মানে কি? মুফাসসিরিন কেরাম বলেন, মা বাবার উপরে দয়া করবা আল্লাহ আদেশ দিয়েছেন। দয়া মানে হলো তোমার জন্য তোমার মা বাবা যতটুকু করেছেন তুমি সব ক্ষেত্রে দ্বিগুণ তোমার মা বাবার জন্য করবা। সুবহানাল্লাহ, এটাই হলো ইহসান। মা আমার আমাকে ছোটবেলায় লালন পালন করছে, আমিও শুধু লালন পালন করবো, এটার নাম ইহসান না। আল্লাহ বলছেন তুমি যখন ছোট ছিলা তোমার মা বাবা তোমাকে লালন পালন করতে কিছুটা তাদের সহজ হয়েছে, তুমি ছোট বিধায়। কিন্তু তোমার মা বাবা যখন বুড়ো হয়ে যাবে তখন তাদেরকে লালন পালন করতে, তাদেরকে দেখাশোনা করতে কষ্ট কম হবে না বেশি হবে? আরে ভাই, কারো বাবা যদি বিছানায় পড়ে যায়, মা যদি বিছানায় পড়ে যায়, বিছানায় যদি পেশাব পায়খানা করে, বলেন তো ছোটবেলার চাইতে কষ্ট কম হবে না বেশি হবে? বেশি হবে। এই জন্য আল্লাহ পাক দয়ার কথা বলেছেন, তুমি ইহসান করবা। ইহসানের ব্যাখ্যায় মুফাসসিরিনে কারাম বলেন, তোমার মা তোমার বাবা তোমার জন্য যতটুকু করেছেন তুমি তার চাইতে বেশি করবা, তাহলেই তোমার দয়াটা পরিপূর্ণ হবে, আল্লাহ তোমার জন্য জান্নাত রেডি করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য খুব ভালো করে বুঝবেন, আমরা মনে করি শুধু মা বাবাকে খাওয়াইলেই দায়িত্ব পালন হয়ে গেছে, বুড়া হলে পরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলাম, শেষ, জান্নাত কামাই হয়ে গেছে নাকি? এত সোজা না। জান্নাত কামানোর টাইমই তো ওইটা, যখন মা বাবা অচল হয়ে যাবে তখনই জান্নাত কামায় নাও, মা বাবার দিলের দোয়া নাও, মা যেই দোয়া করবে আল্লাহ তাই কবুল করে ফেলবে। সুবহানাল্লাহ।
মা যে বদদোয়া দিবে সেটাও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এজন্য মা বাবার খেদমত করে আমরা ইনশাআল্লাহ জান্নাত কামিয়ে নিতে পারবো তো ইনশাআল্লাহ। সকলেই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তারা যখন বুড়া হয়ে যাবে আল্লাহ বলেন ফালা তাকুল্লাহুমা উফফিন, তাদের সাথে এমন আচরণ করবা না যার কারণে তারা উফ বলে, অথবা তাদের আচরণে তোমরা উফ বলো। মার মনে এতটুকু কষ্ট তোমরা দিও না, বাবার মনে এতটুকু কষ্ট তোমরা দিও না। এবং এরপরে আল্লাহ বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি, তাদের জন্য সব ক্ষেত্রে দয়ার ডানাকে বিছায় দাও। সুবহানাল্লাহ। আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো আমাদের মারা ভুল করেন কি করেন না? মানুষ মাত্রই ভুল। আউয়ালুন নাসি আউয়ালুন নাসি, বাবা আদম প্রথম মানুষ, তিনি প্রথম ভুল করছেন। তার মানে নবী হয়েও তিনি ভুল করেছেন। প্রথম মানুষ প্রথম ভুল, তার মানে মানুষের স্বভাবের মধ্যে ভুল করাটা আছে না নাই? আছে। তো আমাদের মারা ভুল করবেন, বাবারা ভুল করবেন, তারা বিচার করতে গিয়ে কোনো ক্ষেত্রে তাদের থেকে অন্যায় কিছু প্রকাশ পেয়ে যেতেও পারে, আর পাওয়াটাই স্বাভাবিক। যদি পেয়েও যায়, আল্লাহ বলেন তুমি তখন তোমার দয়ার ডানাকে বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। মানুষের তো ডানা নাই, ডানা থাকে পাখির। আল্লাহ ডানার কথা কেন বললেন? আল্লাহ ডানার কথা বললেন এই জন্যে যে তুমি তোমার মায়ের খেদমত করতে গিয়া, বাবার খেদমত করতে গিয়া তোমার দুই হাতকে তুমি নরম করে দয়ার সাথে এমনভাবে বিছিয়ে দাও যাতে করে তোমার মা, তুমি ছোটবেলায় যেমন তোমার মায়ের হাতে নিরাপদে লালিত পালিত হয়েছ, বড় হওয়ার পরেও, বৃদ্ধ বৃদ্ধ হওয়ার পরেও তোমার মা বাবা যাতে তোমার হাতে তেমন দয়ায় এবং সুন্দরভাবে লালিত পালিত হয়। সুবহানাল্লাহ। তোমার মায়ের কোনো কথায় মনে কষ্ট গেলেও সেটা হজম করবা, বাবার কথায় মনে কষ্ট গেলেও সেটা হজম করবা। তোমার বিবির বিরুদ্ধে যদি মায়ের কোনো কথা চলে যায় তাহলে সেটা তুমি হজম করবা, দয়া করবা মায়ের উপরে, বাবার উপরে দয়া করবা। তোমার বিবিকে কিছু বলছে এজন্য মাকে অ্যাবাউট করে দিলা, মাকে আলাদা করে দিলা, আমার বউর সাথে থাকার দরকার নাই, তুমি আলাদা থাকো। আছে না নাই? মাশাআল্লাহ, এই এলাকায় নাই মনে হয়। আর একটু জোরে বলেন, আছে না নাই? আপনি থাকতেছেন, পড়তেছেন, খানা যা লাগতেছে দিচ্ছি, আপনার কাপড় চোপড় যা লাগছে দিচ্ছি, আমার বললো কে আপনি চিল্লাচিল্লি করতে গেলেন কেন? জান, আছে না নাই? নাউজুবিল্লাহ বলেন না। তাহলে নিজের বউকে কিছু বলছে এজন্য মাকে আলাদা করে দিচ্ছে, মাকে ঝাড়ি মারছে। আল্লাহ বলে না, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি, ওই জায়গায় যায় তোমার মায়ের প্রতি তুমি দয়া করো। সুবহানাল্লাহ। ওই জায়গায় যায় বাবার প্রতি দয়া করো। তোমার স্বার্থে যদি আঘাত লেগেও যায়, বাবা যদি কোনো ক্ষেত্রে তোমার উপরে জুলুমও করে ফেলে, তারপরেও তুমি বাবার উপরে রাগ করবা না, বাবাকে গালি দিও না, বাবাকে মার ধরত পরের কথা, বাবার উপরে তুমি রাগ হইয়া কোনো উল্টাপাল্টা সিদ্ধান্ত নিও না। ওই সময়ে যদি তুমি সবর করে ধৈর্য ধরে মা বাবার মন জয় করতে পারো, তাদের মনে কষ্ট না দাও, আমি আল্লাহ বলছি আমি তোমাদের জন্য জান্নাতকে উন্মুক্ত করে রাখলাম।
আল্লাহু আকবার জোরে বলেন।